আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি সিরাজগঞ্জের বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান প্রধান হ্যাচারিতে, যার সুযোগ্য প্রতিষ্ঠাতা রয়েছেন সার্জেন্ট জহিরুল ইসলাম শ্রদ্ধাভাজন স্যার। এই স্যারের বেশ কিছু প্রোগ্রাম আপনাদেরকে দেখিয়েছিলাম, যিনি বাংলাদেশ সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত হয়ে এসে বাংলার খামার ব্যবস্থাপনাকে একটি চরম উন্নতির শিখরে পৌঁছে দিতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তন্মধ্যে করেছেন বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান, সে সাথে গড়েছেন বীজ ডিমের প্যারেন্টস খামার, পর্যায়ক্রমে যেগুলো আপনাদেরকে দেখানো হয়েছে। এর সাথে রয়েছিল তার পিকেন স্টার 13-এর একটি খামার এবং সে সাথে বেইজিং হাঁস পালনেও কিন্তু অভ্যস্ততা গড়ে তুলেছেন আজকের এই উদ্যোক্তা। দর্শক বন্ধুরা, আজকে যে প্রোগ্রামটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি এই উদ্যোক্তারই একটি সুন্দর একটি কলাকৌশল। অর্থাৎ যারা বর্তমানে বাচ্চা দিয়ে খামার করতে গিয়ে বোর্ডিংয়েই সকল বাচ্চা মারা যাচ্ছে বা বোর্ডিংয়ে জ্বালাতন সহ্য করতে না পেরে বাচ্চা দিয়ে খামার করাই আপনারা বন্ধ করে দিচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকে একটি সুন্দর সুন্দর একটি উপায় রেখেছেন আজকের প্রধান হ্যাচারির সুযোগ্য কর্ণধার সার্জেন্ট জহিরুল ইসলাম শ্রদ্ধাভাজন স্যার। তিনি বিভিন্ন জাতের হাঁসের বাচ্চাকে ব্রুডিং ব্যবস্থাপনায় নিয়ে এসে 10 থেকে 20 দিন পর্যন্ত ব্রুডিং ব্যবস্থাপনা শেষ করে বা ব্রুডিংয়ের যাবতীয় কার্যক্রম শেষ করে একেবারে স্বইচ্ছায় আপনাদের মতো প্রান্তিক খামারিদের হাতে তুলে দিচ্ছে। তো এই বাচ্চাগুলো কিভাবে ব্রুডিং হচ্ছে, কি কি জাতের বাচ্চা উনি ব্রুডিং করছেন, কেমন দামে বিক্রি করছেন, সে সাথে আপনারা সেই বাচ্চাগুলো কিভাবে খুব সহজেই হাতের নাগালে পেতে পারেন, সকল বিষয় জানানোর চেষ্টা করব এবং আমি নিজেও জানার চেষ্টা করব আজকের এই উদ্যোক্তার কাছ থেকে। তো চলুন তাহলে আজকের এই উদ্যোক্তার সাথে কথা বলে আসি, আসুন আমার সাথে। দর্শক বন্ধুরা, শুরুতেই যেমনটি বলেছি যে আজকে কিন্তু একটি চমৎকার প্রোগ্রাম আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি, যে আমার সাথে রয়েছে সেই সিরাজগঞ্জের সুনামধন্য বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সার্জেন্ট জহিরুল ইসলাম শ্রদ্ধাভাজন স্যার রয়েছেন, যিনি প্রধান হ্যাচারির সুযোগ্য কর্ণধার। আমরা কথা বলবো ওনার সাথে, সঙ্গেই থাকুন। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন স্যার?
জি আলহামদুলিল্লাহ,
স্যার কেমন চলছে আপনার বিজনেসটা?
সব মিলে আলহামদুলিল্লাহ।
সব মিলিয়ে ভালো চলছে।
জি
স্যার, আসলে আপনার যে একটা পরিকল্পনা ছিল, শুরু থেকে বলে আসছেন যে আসলে দেশের খামার ব্যবস্থাপনাকে আরও এক ধাপে এগিয়ে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টায় আপনি আসলে আপনার এই কার্যদক্ষতা গড়ে তোলার চেষ্টা করছেন। তো সেটা আসলে কতটুকু হচ্ছে বা কীরকম পরিস্থিতিতে আছে বা সম্ভাবনাময় কেমন দেখছেন?
খবির সাহেব অত্যন্ত সুন্দর একটা প্রশ্ন করেছেন। আসলে আমি একটা ক্ষুদ্র একটা ব্যক্তি, আসলে আমি কতটুকু খামারিদের জন্য কতটুকু করতে পেরেছি আমি সেটা আসলে আমি নিজে মুখে বলতে পারতেছি না। তবে আমি চেষ্টা করছি প্রতিটি প্রান্তরে খামারিদের, প্রান্তিক পর্যায়ে খামারিদের সাথে যে কুশল বিনিময় করে তাদের খামার দেখে শুনে পরিদর্শন করে তাদের কোনো সমস্যা আছে কিনা এ বিষয়ে খুঁটিনাটি বিষয় জানার জন্য চেষ্টা করি। এখন কিছু করতে পেরেছি কিনা আর সেটা আসলে আমি বলতে পারতেছি না।
আচ্ছা, এখনো মানে বলার মতো কোনো পরিস্থিতি আপনি অর্জন করতে পারেন নাই।
আমার আসলে হ্যাঁ, এখনো আমার দিক থেকে আমি এখনো মানে বলার মতো কোনো কিছু পাইনি যে আমি আসলে কোনো কিছু করতে পেরেছি।
তবে আমরা দোয়া করি যে অ্যাট এ টাইম আপনার এই প্রচেষ্টা এবং আমাদের দেশের প্রতিটি খামার বা উদ্যোক্তারা যেন এই প্রচেষ্টার সেবা নিয়ে অবশ্যই অনেক দূরবর্তী এগিয়ে যেতে পারে। আমরা একটু স্যারের সাথে মূল পর্বে চলে যাবো। স্যার, আজকে যে প্রোগ্রামটি আপনি আসলে দেখাতে চাচ্ছেন বা আমরা দেখলাম বা দেখাবো দর্শকদের, তো সেক্ষেত্রে এই যে ব্রুডিং করে বাচ্চা বিক্রয় পদ্ধতি, আমি দেখতে পেলাম যে আপনি কিন্তু বেশ কয়েকটি জাতের বাচ্চাকে ব্রুডিং করছেন, অর্থাৎ ব্ল্যাক হোল করছেন, খাকি ক্যাম্বেল করছেন, ঝিনুক করছেন, হ্যাঁ। তো সেক্ষেত্রে এই যে ব্রুডিং করে আপনি একটা বাচ্চা বিক্রয়ের যে একটা সিস্টেম নিয়ে আসছেন, আসলে মূলত এটার উদ্দেশ্য কি, কেন করলেন এটা?
আসলে খবির সাহেব, মূলত উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন প্রান্তিক পর্যায়ে যারা নতুন উদ্যোক্তা রয়েছে তারা অনেকেই ব্রুডিং সম্বন্ধে জানে না কিভাবে ব্রুডিং করতে হয়। দেখা গেছে যে হয়তো কেউ মানে শুধু ভিডিও দেখে উদ্বুদ্ধ হয়ে বাচ্চা নিয়ে অনেকে বাচ্চা মেরে ফেলে, ব্রুডিং ঠিকমতো করতে জানে না। তে কেউ যদি আসলে মানে খামার করতে এসে ক্ষতিগ্রস্ত না হয়, আর সেজন্য আমার এই ক্ষুদ্র একটি প্রয়াস যে আমি চেষ্টা করছি যে দেখি আমি ব্রুডিং করে বাচ্চাও দিই, তাও যেন কোনো খামারই ক্ষতিগ্রস্ত না হয়। নতুন উদ্যোক্তারা যারা রয়েছে তারা যে মনোমানসিকতা নিয়ে, যে স্বপ্ন নিয়ে হৃদয়ে বীজ বুনেছিল, সেই বীজটা যেন সফলভাবে ফোটে, সেই প্রত্যাশায় আমি এই কাজটা করে যাচ্ছি।
বর্তমানে আপনি আসলে এখানে কয়টা জাতের বাচ্চা, আমি যেমন বললাম যে সেটা আছে কিনা বা এর পাশে আরো কিছু রেখেছেন কিনা, এর কয়টা জাতের বাচ্চা ব্রুডিং করছেন?
জি, এখানে আপনি নিজেও দেখেছেন যে খাকি ক্যাম্বেলটা এখানে রয়েছে, জিন্ডিং রয়েছে, ব্ল্যাক হোল রয়েছে এবং আরও কিছু জাত যেটা আমরা দেশি জাত বলি, এটাও আমার আরেকটা শেড আছে, ওই শেডটাতে রয়েছে, সেটা আপনাকে অন্য এক সময় আমি নিয়ে যাব।
আচ্ছা, মোট আসলে কয়টা জায়গাতে আপনার এই বোর্ডিংটা হচ্ছে?
চারটা জায়গাতে আমার ব্রুডিং চলছে এখন বর্তমানে।
এখানে কি আছে, এটাতে কি আছে?
এটাতে ফুললি আপনার শুধু ব্ল্যাক হোল। জি,
ব্ল্যাক হোলটা আছে। আচ্ছা, আর হচ্ছে আপনার ওই আমরা যেটা দেখলাম ওখানে আছে হচ্ছে আপনার ব্ল্যাক হোল প্লাস অল্প কিছু দেখলাম, হ্যাঁ।
ওখানে ব্ল্যাক হোলও কিছু রয়েছে, জি, অল্প কিছু জিন্ডিং এবং খাকি।
আর আরেকটা দেখলাম হচ্ছে বড় বাচ্চা সম্ভবত ওটা যদিও আপনাকে আমি ওইভাবে পাই নাই, আমি আগেই ফুটেজ নিয়েছিলাম।
জি জি, ওটা বড় হয়ে গেছে ওটা।
তো যাই হোক, এই যে কয়দিন থেকে শুরু করেন এই বিক্রি ব্রুডিং করা বাচ্চা?
হ্যাঁ, ব্রুডিং করাটা আসলে আমরা মূলত 10 দিনের পর থেকেই কেউ যদি নিতে চায় নিতে পারে। 15-20 দিন পর্যন্ত আমরা রেখে বিক্রি করে দিই।
আচ্ছা,
অনেক সময় দেখা যায় যে এক মাসে হয়ে যায়। অনেকে বলে যে ভাই আমি এক মাসের কষ্ট আমি আপনাকে দিয়ে দিচ্ছি, আপনি আমাকে এক মাস লালন পালন করে দেন, আর সেক্ষেত্রে সেটাও আমি লোক দিয়ে করিয়ে দিচ্ছি।
আমরা যতদূর জানি যে ব্রুডিং ব্যবস্থা অর্থাৎ 7 দিনে কিন্তু 4 ভাগের 3 ভাগ ব্রুডিং ব্যবস্থাপনায় কিন্তু শেষ হয়ে যায়।
রাইট,
তো সেক্ষেত্রে আপনারা 10 দিন থেকে ব্রুডিং ব্যবস্থাপনার বাচ্চাগুলো সেল করা শুরু করেছেন।
জি,
আমরা কি একটু জানতে পারি যে কোন বয়সের বাচ্চার কিরকম দাম আপনারা নির্ণয় করেছেন বা বিক্রি করছেন? তো অবশ্যই আজকের রেটটা বলেন।
আচ্ছা
দর্শক বন্ধুরা, আজকে পহেলা রমজান, আজকে আমরা এই রেটটা নিয়েছি। এই রেটটা কিন্তু কম বেশি হতে পারে, তো অবশ্যই আপনারা সরাসরি কথা বলে ওনাদের সাথে লেনদেনে জড়িত হবেন। তো স্যার একটু যদি বলতেন,
খবির সাহেব অত্যন্ত চমৎকার একটা প্রশ্ন করেছিলেন, কিন্তু এই প্রশ্নের একটু ফিডব্যাকও রয়েছে। যেমন গত 2 বছর আগে কিন্তু একটা ভিডিও potibedon আপনি করেছিলেন, যেখানে আমি জি ঝামেলা হয়।
মানে রেটটা বললে আপনাদের ঝামেলা হয়। আচ্ছা, তাছাড়া কি উপায় আছে একটু বলেন,
তে উপায় আছে, সরাসরি কেউ যদি আমাদের সাথে যোগাযোগ করে, কল করে, অথবা আমাদের সাথে যোগাযোগ করে আমার এখানে প্রতিষ্ঠানে আসলো, এসে দেখে কে কোন জাতের বাচ্চাটা নিবে, দেখে জি জি কোন বয়সেরটা নিবে, তখন সরাসরি কথাটা বলে নেওয়া আমার মনে হয় বেটার, এবং জি বেটার হবে।
কোন দিন বয়সেরটা নিবে? মানে বেটার হবে।
সেক্ষেত্রে কেউ যদি আসে আমাদের কাছে সরাসরি, আমরা একটু ছাড়ও তো দিতে পারি তাকে।
আচ্ছা ঠিক আছে স্যার, আমরা একটু দর্শক বন্ধুদের যদি বলি, প্রিয় দর্শক যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই এখানে এসে বা স্ক্রিনে আমি চেষ্টা করবো ওনাদের নাম্বারটি দিয়ে দেওয়ার জন্য, সেখান থেকে সংগ্রহ করে আপনারা সরাসরি আজকের এই সার্জেন স্যারের সাথে কথা বলে আপনারা কিন্তু এই বাচ্চাগুলো সংগ্রহ করার জন্য উদ্বুদ্ধ হতে পারেন এবং সেক্ষেত্রে অবশ্যই এখানে এসে দেখে আরও একটু কনফার্মেশন হতে পারবেন। আমরা একটু স্যারের সাথে কথা বলবো। স্যার, এই পর্বে আমরা একটু জানবো যে এই যে বোর্ডিংয়ে কিন্তু কিছু ঔষধপত্র বা কিছু কলাকৌশল বা নিয়ম কানুন বা বেশ কিছু কারুকার্য রয়েছে, তো সেটা আপনারা কিভাবে পালন করেন যদি একটু বলেন।
আচ্ছা, সেটা তো অবশ্যই কবির সাহেব, আপনি জেনে অবাক হবেন যে এই বোর্ডিংটা যে শুধু আমরা শুধু দিক নির্দেশনায় রয়েছি, আর অনেক অনেক অভিজ্ঞ যারা খামারে রয়েছে তারা কিন্তু পরিচালনা করছে এবং আমরা সেটা দেখাশোনা করতেছি। আর ওষুধ যে মেডিসিনটা দেওয়ার কথা, মেডিসিন শিডিউল রয়েছে, সেই শিডিউল এবং পয় পরিষ্কার থেকে শুরু করে আমরা প্রতিদিন কিন্তু এটা পরিচর্যা মানে জি
মানে আপনি বলতে যাচ্ছেন যে এখানে আপনারা একেবারে দক্ষ খামারি যারা, অভিজ্ঞ খামারি যারা রয়েছে তাদের দিয়ে এই কাজটা সম্পূর্ণ করছেন।
দক্ষ খামারিদের যারা
আচ্ছা, আর কি কি প্রয়োজন আছে?
এক কথায় বলতে গেলে কবির সাহেব, মানে ব্রুডিং ব্যবস্থাপনার যে ধরনের পরিচর্যা করার কথা প্রত্যেকটা স্তরে প্রত্যেকটা ভাবে মানে যত অত্যন্ত যত্ন সহকারে সেই কাজটা কিন্তু ওই দক্ষ খামারি যারা রয়েছে তারা কিন্তু করে থাকে এবং তার সার্বিক দিক নির্দেশনায় আমরা কিন্তু প্রতিনিয়ত এটার দেখভাল করতেছি।
আমরা ওটাই চাই যে আপনি যেহেতু একটা উদ্যোগ নিয়েছেন, ভালো কিন্তু এই উদ্যোগটা যে আপনি ব্রুডিং করে দিচ্ছেন, তো খামারিরাও কিন্তু একটা ঝামেলা বিহীন একটা বাচ্চা সংগ্রহ করতে পারছে।
রাইট,
তো স্যার, ছোট বাচ্চাগুলো তো আসলে ছোট ছোট ক্যারেটে বা আপনারা গোল ঝুড়িতে বা অনেক কিছুতেই দেওয়ার ব্যবস্থা করেন, তো সেক্ষেত্রে এই বাচ্চাগুলো তো অনেক বড় হয়, তো সেক্ষেত্রে এগুলো কিভাবে ডেলিভারি করেন বা কি ডেলিভারি হয়?
জি আচ্ছা, এগুলা ডেলিভারি করা একটু একটু ডিফিকাল্ট, কারণ এই বাচ্চাটা ওয়েটও হয়ে যায় অনেক, আর একটু বড় সাইজ হয়ে যায়। আর তো এক্ষেত্রে আমরা হাফ ক্যারেট, ফলের যে হাফ ক্যারেটগুলো রয়েছে এগুলোতে আমরা সরবরাহ করি। কেউ যদি মানে ছোট খামারি যারা রয়েছে, যারা ছোট উদ্যোক্তা বলি যে 100, 200, 300 পর্যন্ত নিয়ে থাকে, তাদেরও কিন্তু আমরা এরা যত্ন সহকারে ডেলিভারি দিয়ে থাকি। আর বিগ অ্যামাউন্ট যদি কেউ নিয়ে থাকে, 2000 অথবা 3000 কেউ নিতে চায়, সেক্ষেত্রে আমাদের যে নিজস্ব পরিবহন রয়েছে সেই পরিবহন মানে দিয়ে কিন্তু আমরা তাদের সেই দ্বার প্রান্তে কিন্তু আমরা পৌঁছে দিয়ে থাকি।
আচ্ছা, এটা চাহিদা কেমন দেখতে পাচ্ছেন এই বছরে এসে কেমন দেখতে পাচ্ছেন?
আমি মূলত শুরু করেছি খুব অল্প দিন হলো, তো মোটামুটি আলহামদুলিল্লাহ যারা নতুন উদ্যোক্তা রয়েছে যারা বেশি, তাদের আগ্রহটা এটা এখানে বেশি দেখতে পাচ্ছি।
মানে প্রবাসীদের কেমন একটা আগ্রহতা আছে এখানে,
আচ্ছা, অত্যন্ত ভালো একটা কথা বলেছেন। প্রবাসীরা অনেক যারা প্রবাসী থেকেও মানে নিজস্ব যারা আত্মীয় স্বজন রয়েছে দেশের বাড়িতে, ছোট ভাই অথবা ছোট মানে অন্য অন্য যারা আত্মীয়, নিকট আত্মীয় রয়েছে তাদেরকে দিয়েও কিন্তু তারা খামার পরিচালনা করছে। তাদের ক্ষেত্রে এই জিনিসটা বেশি আমি উপলব্ধি করতে পারছি।
মানে সবচেয়ে বেটার হচ্ছে আর কি।
জি জি জি,
আচ্ছা, অনেক ধন্যবাদ স্যার, ভালো থাকবেন এবং অবশ্যই এভাবেই সার্ভিস দিয়ে যাবেন এবং খামার ব্যবস্থাপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরাও আছি আপনাদের সাথে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা, শুনছিলাম সিরাজগঞ্জের সুনামধন্য বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান প্রধান হ্যাচারির সুযোগ্য কর্ণধর সার্জেন্ট জহিরুল ইসলাম শ্রদ্ধাভাজন স্যারের কথা, যিনি বাংলাদেশ সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত হয়ে এসে বিভিন্ন পরিপন্থায় বা বিভিন্ন কলাকৌশল অবলম্বন করে চেষ্টা করছেন বাংলার খামার ব্যবস্থাপনাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, বাংলার উদ্যোক্তাদেরকে বা তরুণ বা বেকার সমাজকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় খামার ব্যবস্থাপনার মাধ্যমে। এই যে একটা সুন্দর উদ্যোগ বা সুন্দর একটি পরামর্শ বা সুন্দর একটি কারুকার্য ওনারা হাতে নিয়েছেন, এটা অবশ্যই একটি সম্মানের। তাই যারা এখান থেকে বাচ্চা সংগ্রহ করে খামার করতে চাচ্ছেন অবশ্যই ওনাদের সাথে সরাসরি কথা বলে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। দর্শক, এই ছিল প্রধান হ্যাচারি সার্জেন্ট জহিরুল ইসলামের বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান থেকে, অর্থাৎ বোর্ডিং ব্যবস্থাপনার একেবারে দ্বারপ্রান্ত থেকে আজকের সর্বশেষ। পরবর্তীতে আরও একটি সুন্দর এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। khamar bangla 24 khobir uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।